নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya 5 হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি সকলেই এই গরমে একটু স্বস্তি পেয়েছেন এবং সুস্থ ও ভালো আছেন। আর এই গরমের দিনে সকলের মঙ্গল কামনা করে আজকের দিনটা শুরু করছি। আজকে চলে এসেছি 31শে বৈশাখ, 14ই মে মঙ্গলবার। আজকের দিনটা হচ্ছে গিয়ে ষষ্ঠী। এই ষষ্ঠীর দিনে আমরা এই কিছু মাস আগেই, মানে কয়েকদিন আগেই, হ্যাঁ, 30 দিন, 29 কি 30 দিন আগেই আমরা সসম্মানের সহিত আমরা বৈশাখ মাসকে, শুভ পয়লা বৈশাখ মাসকে আন্তরিকভাবে গ্রহণ করেছি, শুভেচ্ছা জানিয়েছি এবং বারবার বলেছি, এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ। বৈশাখ মাস কিন্তু আমাদের সকলের মধ্যে কত তত্তর করে এসে গেছে এবং বৈশাখ মাস তার নমুনা দিয়েছে তপ্ত দগ্ধ গরমে। এই তপ্ত দগ্ধ গরম, এই যে আমরা এই গরমের মধ্যে দিয়ে অতিবাহিত হয়েছি, তখন আমরা একবারে হাড়ে হাড়ে মজ্জায় মজ্জায় এবং ঘাম দিয়ে বুঝতে পেরেছি যে এসো হে বৈশাখ ডাকার ফল, এবং তারপরেও বুঝতে পেরেছি যে এত তপ্ত গরমে দারুণ অগ্নি বাণে রে। এই যে অগ্নি আমাদের একেবারে বাণের মতন আমাদের সমস্ত প্রাণীকে তপ্ত দগ্ধ করে একেবারে আমাদের নাজেহাল করেছিল। তারপরে স্বস্তি দিয়েছে সেই বিশাল প্রচণ্ড কালবৈশাখী ঝড় এবং বৃষ্টি স্বস্তি দিয়েছে। এইগুলো আমরা সবাই জানি, আমরা এগুলোকে উপেক্ষা করে চলতে পারি না। এগুলো প্রকৃতির নিয়ম, তারা নিয়ম অনুযায়ী চলবে। সেই নিয়ম অনুযায়ী আমাদেরও সকলের সেইভাবে কর্তব্য করা, শ্রদ্ধা করা এবং সেই নিয়ম অনুযায়ী, সময় অনুযায়ী আমাদের ঠিক মতন চলা, যাকে বলে যে পারফেক্ট হও সমস্ত কাজে, পাংচুয়ালিটি আনো, এই সবগুলো আর কি যাকে বলে। তো যাই হোক, এই যে মঙ্গলবার, মঙ্গলবার আমরা 31শে বৈশাখে চলে এসেছি, একেবারে শেষ দিন বৈশাখের। তাকেও কিন্তু ওই সম্বর্ধনা করতে হবে, সসম্মানে তাকে বিদায় জানাতে হবে। এবং কিভাবে আমরা সেই বিদায় জানাবো? এই মাসটা, সারা বৈশাখ মাসটা আমরা বিষ্ণুদেব নারায়ণকে দামোদর রূপে পুজো করি। সেই দামোদর রূপকে বিষ্ণুপদী সংক্রান্তি, বিষ্ণুপদী সংক্রান্তি রূপে আমরা কি করব? তাকে সসম্মানে সম্বর্ধনা করব এবং তাকে বিদায় জানাবো। এবং সেই যে চন্দন যাত্রা, অক্ষয় তৃতীয়ার দিন থেকে যে চন্দন যাত্রা শুরু হয়েছিল, সেই চন্দন যাত্রার প্রলেপ এই আজকের দিন মানে মঙ্গলবার পর্যন্ত সেই প্রলেপ দেবে। সেই মঙ্গলবার দিন শেষ হবে সেই প্রলেপ দেওয়া চন্দন যাত্রা। এবং অনেক জায়গায় শ্রী শ্রী কেশবের ব্রত সমাপন হবে, চন্দনযাত্রা সমাপন হবে, শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত সমাপন হবে এবং যে চন্দনযাত্রার পরে যে স্নান, সেই স্নানযাত্রা মানে শুরু হবে। অক্ষয় তৃতীয়ার দিন যারা নদীতে গঙ্গায় স্নান করেছে তাদের তো পুণ্য হবেই। তাছাড়াও এই দিনটা কিন্তু অনেক জায়গায় অনেকভাবে এই দিনটা পূজা পালন হয়ে থাকে। যেহেতু ষষ্ঠীটা একেবারেই প্রভাতে 5টা 2 মিনিটে একেবারে ষষ্ঠীটা কেটে যা মানে পড়ছে, তার মধ্যে পুষ্যা নক্ষত্র দিবাতে থাকছে, আবার কিন্তু সন্ধ্যায় সপ্তমীর সেই তিথি পড়ে যাচ্ছে। সেই সপ্তমীর তিথি যখনই পড়ছে তখনই কিন্তু জন্ম সপ্তমী স্নানাদি হবে এবং জাহ্নবী, শ্রী শ্রী জাহ্নবীর পূজা হবে। ব্রহ্মাদি দেবতা, পিতৃগণ প্রভৃতির আমরা পূজা করে থাকবো বা অনেকেই পুজো করে থাকেন। গঙ্গা উৎপত্তি যে কীভাবে হয়েছে গঙ্গা দেবীর অনেকেই পুজো করে থাকেন। যেহেতু বিষ্ণুপদী সংক্রান্তি দামোদর, শ্রী বিষ্ণুকে দামোদর রূপে পূজা করে থাকেন এবং গরুর দুধ দিয়ে যদি কোনো কিছু ছানা বা মিষ্টান্ন করা যায় সবচেয়ে ভালো হয়। ভেজাল দুধে করলে কিন্তু অতটা মিষ্টি ভালো হয় না, টকটক হয়ে যায় এবং ভালো হতে চায় না। আর শ্রী কেশব নারায়ণ, নারায়ণের তো 108টা নাম, শ্রী কেশব ব্রত সমাপন হয়, চন্দন যাত্রা সমাপন হয়। বহু জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন পূজার মাধ্যমে আমরা সেই বৈশাখকে, এসো হে বৈশাখ, যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেই যেমন তাকে সানন্দে আমরা এই গরম তপ্তকে গ্রহণ করেছিলাম, আবার কিন্তু সানন্দেই তাকে আমরা বিদায় জানাচ্ছি, সম্বর্ধনা জানিয়ে তাকে বিদায় জানাচ্ছি 31শে বৈশাখ। এবং অনেক জায়গায় কিন্তু এই যে বর্ধমান জেলায় মহোৎসব হয়, যেখানে কিনা 51 পীঠের একটি পীঠ, হ্যাঁ, 51 পীঠের একটি পীঠ সেই খণ্ডঘোষ থানার অন্তর্গত নপাড়া গ্রামে ভীষণ ভালো এক মন্দির আছে ক্ষীরগ্রাম নামে বর্ধমানে। সেখানে দেবী দুর্গার বা সতীর, দেবী সতীর অঙ্গ পড়েছিল, সেই অঙ্গতে দেবী সেখানে মাতা যোগ্যতা দেবী রূপে পূজিত হন এবং সেখানের মহামেলা হয়। সেই যোগ্যতা দেবী কিন্তু পুকুরের ভিতরে থাকে এবং পুকুরের বেশ মাঝখানটায়, পুকুরের বেশ মাঝখানটায় সেই মন্দিরটা। মন্দিরে কিন্তু সারা বছর ঠাকুর থাকে না, এমনি একটা ছবি এবং ঘট পূজিত হয়। এই যে এই 31শে বৈশাখ এই দিনে এবং মঙ্গলবার ষষ্ঠীর দিন, মানে ষষ্ঠী এবং সপ্তমীর যে সুন্দর একটা শেষ এবং প্রারম্ভ, এই যে একটা সুন্দর মধুর একটা ক্ষণ বা সুন্দর একটা ক্ষণ, এই দিনটা বেশ সুন্দর দিন এবং ভালো শুভ দিন। এই দিনে কিন্তু মাতা যোগ্যতা দেবীর মহাপুজো হয়ে থাকে সেই গ্রামে। সেই গ্রামে কিন্তু মন্দিরে সেই একদিনই মাতাকে সেই মন্দিরের পুকুর আছে, মন্দিরের সংলগ্ন পুকুর আছে, বিশাল পুকুরটা লেক বলতে পারা যায়, নদীর মতন। সেই মাতা সতী মাতার সেই অঙ্গ পড়েছিল, সেইখানে যোগ্যতা দেবী মাতার মূর্তি, কালো কোষ্ঠী পাথরের মা দুর্গার মূর্তি রয়েছে। সেই মূর্তিকে সেই পুকুরের থেকে ডুব, মানে একজন যে সাধক সে ডুবে মাকে তোলে, সেই মাকে চেন দিয়ে বেঁধে রাখে। কেন? পুকুরের জল অনেকে নেয় তো, এবং জল তরঙ্গবাহিত হয়, প্রবাহিত হয়, সেই জন্যে মাকে চেন দিয়ে বেঁধে রাখে। কেন না এক স্থান থেকে যাতে অন্য স্থানে চলে না যায়, সেই জন্যে এমন একটা সুন্দর জায়গায় সেই মাকে সারা বছর সেই জলের মধ্যে ডুবিয়ে রাখে। এই 31 তারিখে এবং 31শে বৈশাখ, যেটা কিনা সংক্রান্তি, সেই সংক্রান্তির দিন মাকে তোলা হয়। সেই কোষ্ঠী পাথরের দুর্গা মাকে তুলে সেইখানে সুন্দরভাবে সেই মাকে জাগ্রত করে পুজো করা হয় এবং মা ভীষণ জাগ্রত। সেই মায়ের গায়ে যখন তোলে না সাধক এবং যে ঠাকুরমশাইরা, সেই মায়ের গায়ে যে ছোট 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 গেঁড়ি গুগলি থাকে, সেই গেঁড়ি গুগলি না ওষুধ হিসাবে কাজ হয়। সেই গেঁড়ি গুগলি যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, যাদের হচ্ছে গিয়ে পেটে নানা রকম সমস্যা, মেয়েলি সমস্যা যাকে বলে, অনেক মেয়েলি সমস্যা হয় না যে মেন্স দুবার করে হয়, হোয়াইট সার্ভ অনর্গল বেরিয়ে যায়, এইগুলো তারা নিয়ম বলে দেয়। এবং সেই যে ঠাকুরের গায়ে যে আটকানো থাকে, যে পাথরের মধ্যে যে শামুকগুলো আটকানো থাকে গেরি গুগলি, সেইগুলো কিন্তু ওই ঠাকুর মানে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, সেই সমস্ত রুগীদের যদি দেয়, তারা যদি ধারণ করে একেবারে কায় মনোবাক্যে, তাদের কিন্তু রোগ সারে। বহু বহু লোকের রোগ সেরেছে এইটা। এবং অনেক মানুষ হচ্ছে গিয়ে তাবিজ হিসাবে পরে, যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না তাদের বাচ্চা কাচ্চা হয়, যারা পাশ মনে করো একবার ব্যাক পেয়েছে বা ঠিক ভালো মতন পরীক্ষা দেওয়ার জন্যে সেই গলায় ধারণ করে বা রাখে। এবং সেই গ্রামের কিন্তু একটা নিয়ম আছে যে ওই গ্রামের মেয়েরা বিয়ে হয়ে অন্য গ্রামে চলে যাবে, কিন্তু কোনো কিন্তু কেউ বাইরে গিয়ে বাস করতে পারবে না। মা তাকে না, মা স্বপ্ন দিয়ে বলে যে আমার গ্রামের লোকেরা, আমার গ্রামের মানুষরা যেন আমার গ্রামেতেই থাকে এবং সুন্দরভাবে তারা যেন বাস করে। মা এতটাই দায়িত্ব নেয়, আর মা খুবই জাগ্রত। এইসব কথা আমি সেখানকার মা যোগ্যতা দেবীর কাছে যখন দেখতে গিয়েছিলাম দুর্গাপুজোর সময়, এইসব তাদের মুখে শুনে আমি একেবারে বিহ্বল হয়ে গিয়েছিলাম। কিন্তু যখন আমি গিয়েছিলাম তখন বলেছিল যে দুর্গাপুজোয় পুজো হচ্ছে ঠিক কথা, এই যে ঘট পুজো হচ্ছে, কিন্তু আপনি বৈশাখ মাসের সংক্রান্তি দিনে আসবেন, দেখবেন কত মহা মেলা উৎসব হয় যোগ্যতা দেবীর। তবে যোগ্যতা দেবীর কিন্তু ফটো কারুর বাড়ি রাখা চলবে না। উনি সত্যি মানে যোগ্য, মানে যে কিনা ধ্যানে যোগ মানে যুক্ত থাকেন, তিনি কোনো নিরাকার রূপে তিনি সকল ভক্তের কাছে আসেন এবং তিনি সত্যিই যোগ্য মাতা, যোগ্য দেবী। যে অনেকে বলে না যে দেখো, অনেকে আড়ম্বর সহকারে বা তার গুণগান প্রচার করতে চায়, কিন্তু এই মাতা তার গুণগান প্রচার করতে চায় না। তিনি বলেন আমি আছি, সেটা আমার ভক্ত এবং মানুষ বুঝবে আমার কর্ম বা কাজের মধ্যে দিয়ে, আমাকে প্রকাশ করতে হবে না। আমরা একটা জায়গায় ভাব সম্প্রসারণ পড়েছিলাম, অনেকেই পড়েছেন যে যখন কোনো সুগন্ধি ফুল ফোটে তখন কিন্তু ফুল বলে না আমার কাছে এসে আমার গন্ধটা নাও, তার সেই সুগন্ধর সুবাসে বহু দূর দূর থেকে সেই মানুষ তার কাছে আসে। বেল, জুঁই, গন্ধরাজ এই সমস্ত ফুলগুলো কিন্তু বলে না আমার কাছে এসে তোমরা গন্ধ নাও। তারা তো সাদা সাদা ফুল, তার কোনো রূপ লাবণ্য নেই, কিন্তু সেই গন্ধই মানুষকে আকৃষ্ট করে। ঠিক সেই রকম এত সুন্দর সেই যোগ্য দেবী মা তার এত তার গুণ, তার গুণ বলে প্রকাশ করা যাবে না। এত সুন্দর সেই স্থানের পরিবেশ ভালো, লোকজন ভালো এবং যোগ্যতাতে মাতা দেবীর গল্প কাহিনী বললে একটা ভিডিওতে হবে না, অনেকগুলো পরপর ভিডিও বলতে হবে। আর আমি সেখানে গিয়ে সেই সকল মানুষ একই কথা বলছে, তার মানে কি ওই জিনিসগুলো সত্য হয়েছে, ওই জিনিসগুলো সত্য হয়েছে, সেই জন্যেই তারা বলছে যে যিনি ঢাক বাজান তিনি রাত্রির 12টার সময় উঠে ঢাক বাজান, চোখে মানে তার বেঁধে দেয় চোখ, এবং মা নিজে সেই ঢাকির বাজানোর তালে তালে মা নিজে নৃত্য করেন, নুপুরের আওয়াজ সকলে শুনেছে, এই রকম সকলে শুনেছে। মানে এত দেবীর মানে মহিমা আছে যে বলে প্রকাশ করা যাবে না। এই যোগ্যদা মাতা দেবীর তার মহাপুজো আছে এবং বুড়ো শিব স্থানে পুজো হয় এবং অনেক জায়গায় শ্রীমৎ ভগবদ্গীতার পাঠ হয়, তুলসী মাতার ঝাড়া দেয়, শিবের মাথায় ঝাড়া দেয়, শ্রী শ্রী দয়াময়ী দুর্গা মাতারও এই প্রতিষ্ঠা দিবস এবং পঞ্চানন শ্রী শ্রী পঞ্চানন জীবেরও পুজো হয়। ক্ষীরগ্রামে যোগ্যতা মায়ের কিন্তু পূজা ভীষণ মহামেলা উৎসব হয়। তাই বলছি এই দিনটা ভীষণ ভালো, মঙ্গলবার দিন এবং সংক্রান্তির দিন। এরপরেই আমরা জ্যৈষ্ঠ মাসে পদার্পণ করব এবং যেমন আমরা বৈশাখ মাসকে ও তপ্ত গরমে দারুণ অগ্নি বানেরে, বৈশাখ মাস যেমন আমাদের অগ্নি বান আমাদের দিয়েছে, তেমনি বৈশাখ মাস কিন্তু বৈশাখী মাস কিন্তু সেই যোগ্যতা দেবী যেমন সকল ভক্তকে আবার স্নেহ করে সুন্দর করে তার কাছে রেখে দেয় এবং কৃপা করে, ঠিক বৈশাখ মাসও কিন্তু সকলকে কাল বৈশাখীর ঝড় এবং বৃষ্টিতে সকল প্রাণীকে স্বস্তি এবং তৃপ্তি দিয়ে গেছে।